দেখুন, আজকে যে তন্ত্রমন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, শুধুমাত্র তন্ত্র মন্ত্র ক্রিয়ার ফলে হাজারো জিন, খারাপ জিন যেগুলো মানুষের সর্বসময় অনিষ্ট করে থাকে, সেগুলো জিন কিন্তু মানুষের শরীরে লাগিয়ে দিয়ে রাক্ষস রাবণের বান মন্ত্র দ্বারা শত্রুকে প্রভাবিত করে এবং শত্রুকে ধ্বংস করার একটা মন্ত্র। তো সম্পূর্ণ মন্ত্র, তন্ত্র, নিয়ম নীতি, কলা কৌশল আমি সম্পূর্ণ আজকের ভিডিওতে বলে দিব। তো আসুন ধৈর্য ধারণ করে ভিডিওটি শুনুন এবং যে নিয়মে বলবো সেই নিয়মটা ফলো করে কাজ করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসবে। এবং এটা দুই থেকে তিন দিনের মধ্যে, আর যদি শ্মশানে বসে কাজ করতে পারেন তাহলে এক রাতের মধ্যেই আসবে। এবং দিনক্ষণ সঠিকভাবে মেনটেন করে গুরুর এজাজত গ্রহণ করে যদি কাজ করেন, আমি তান্ত্রিক রায়হান আপনাদেরকে বলে যেতে পারি আজকের মন্ত্র কখনোই বৃথা হবে না, হবে না। তো আসুন ভিডিওটি শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এই বিষয়টা হচ্ছে রাক্ষস রাবণের বান মন্ত্র এবং মারাত্মক। তো রাক্ষস রাবণের বান মন্ত্রটি মানুষের দেহে পড়লে কি কি সমস্যা হয় এবং বানটা কতক্ষণের মধ্যে গিয়ে সেই ব্যক্তিকে গিয়ে লাগবে, এই বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আমি একটি আলোচনা করে নেব। সেটা হচ্ছে মারাত্মক ক্রিয়া কেন বলা হচ্ছে, কারণ আজকের এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করার সময় ওই এই মন্ত্রের যে খারাপ জিন সম্প্রদায় আছে সেগুলো কিন্তু মেলচা জিন বলেন বা নোংরা জিন বলেন বা খারাপ জিন বলেন, সেগুলো উপস্থিত হওয়ার, অর্থাৎ মন্ত্র জপ করতে করতে কিন্তু সেগুলো উপস্থিত হওয়ার চান্স আছে। তো যদিও চান্স হয়ে যায় সেক্ষেত্রে বাঁচবেন কিভাবে, বিস্তারিত বিষয় আমি আপনাদের মাঝে একটু একটু করে বলবো। এবং এই যে বান মন্ত্রটা আমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনারা জানেন আর ইতিপূর্বে আমি অনেক ভিডিওতে বলছি যে আমার যদি তন্ত্র মন্ত্র ফুরিয়ে যায় তাহলে আমি চ্যানেলে তন্ত্র মন্ত্র দেয়া বাদ দিয়ে দিব। তো মন্ত্র আমি যতগুলো সংগ্রহ করি এখান থেকে ওইখান থেকে ওস্তাদের কাছে গিয়ে গিয়ে এবং নিজে কাজকর্ম করি যেগুলো দিয়ে, সেগুলোই আমি সর্বক্ষণ দেওয়ার চেষ্টা করি। তো হয়তোবা অনেকে ফোন দিয়ে দিয়ে বলেন যে প্রতিদিন ভিডিও দিতে, তো আসলে তো সম্ভব না, প্রতিদিন তো তন্ত্র মন্ত্র আর হচ্ছে যে দিলে তো ফুরিয়ে যাবে। এবং আমার যতগুলো মারাত্মক বিদ্যা ছিল সেগুলো আমি অলরেডি চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন যদি আরও মারাত্মক মারাত্মক ক্রিয়াগুলো যেগুলো আমি কাজ করব পরীক্ষিত হবে সেগুলো আমি দিব। তো যাই হোক, আসুন আমি তন্ত্র মন্ত্রের ব্যাপারে কথা বলি। আর এই কথাটা বলার পূর্বে একটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ইতিপূর্বে আরও একটা কথাবার্তা বলি, মারণ বান। তো মানুষকে মেরে ফেলা যে বানগুলো আছে এগুলো বান কিন্তু অত্যন্ত কঠিন হয়ে থাকে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো তারপরেও আমি আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিয়েছি, কথোপকথন বলার মাধ্যমে আমি যার কাজটা পারবো এবং যে কাজটা পারবো সেই কাজটাই কিন্তু নিব, অন্যথা হচ্ছে ফোন করে লাভ হবে না।
তো যাই হোক, আসুন আমি সর্বপ্রথমে আপনাদেরকে মন্ত্রটা একটু পড়ে শোনা দিচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। তো মন্ত্রটা হচ্ছে, এই বানগুলো সত্যি কিন্তু মারাত্মক, কেউ হাসি ঠাট্টা নিয়েন না, মৃত্যু অবধারিত রাক্ষস রাবণ শ্মশানকালীর বান মন্ত্র এটা। তো এটা হচ্ছে রাক্ষস রাবণের শ্মশানে, অর্থাৎ তিন দেবতার বা তিন নামের উপরে এই তন্ত্র মন্ত্রটা প্রয়োগ করতে হয় এবং এই ক্রিয়াটা কিন্তু অত্যন্ত কঠিন। তো আসুন যাই হোক, আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা পড়া পরে এই মন্ত্রটা কতক্ষণ পরে শত্রুর শরীরে প্রভাব পড়বে এবং শত্রুর শরীরে যদি প্রভাব পড়ে তাহলে কি প্রভাবগুলো পড়বে। আর একটি কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আমি যেহেতু ভিডিও আটকায় কথা বলি না বা বলতে পারি না, তো এর জন্য অনেক সময় ভিডিওর মধ্যে কথা বলার মধ্যে জড়তা এসে যায় বা ভুল ত্রুটিও হয়ে যায়, এর জন্য অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, সদাই শুনিয়া রাক্ষস রাবণে জপে বান, সেই জপেতে জপ করিয়া অমুকের কলিজায় আতালে পাতালে পাহাড়ে পর্বতে মারিবান। যদি এই রাক্ষস রাবণের বান কাটি করে, শরীর শিবের পায়ের তলে রাক্ষস রাবণ মরে। আয় আয়, এইখানে বিশেষ মানে আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি। যখন আমি তন্ত্র মন্ত্র বা আপনি তন্ত্র মন্ত্র প্রয়োগ করবেন, তো তন্ত্র মন্ত্র এগুলো তো অবশ্যই বান ক্রিয়া যেগুলো, সেগুলো হচ্ছে যে নরকপৃষ্ঠ। তো সেইখান থেকে তাদেরকে বান শক্তিটা অর্জন করে নিয়ে একটা ব্যক্তির উপরে সে বানটি প্রয়োগ করতে হয়। তো আসুন আমি বিস্তারিত কথা একটু পরেই বলি আপনাদেরকে, যেহেতু মন্ত্রটা পড়ে শুনিয়ে দিতে চেয়েছি, মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, সদাই শুনিয়া রাক্ষস রাবণে জপে বান, সেই জপেতে জপ করে অমুকের কলিজা আতালে পাতালে পাহাড়ে পর্বতে মারিবান। যদি এই রাক্ষস রাবণের বান কাটি করে, শিবের পায়ের তলে রাক্ষস রাবণ মরে। আয় আয় বান আমার অঙ্গে না করিয়া ঘা অমুকের অঙ্গে রাক্ষস রাবণের বান লাগিয়া যা, শিবের কাছে না পাবি স্থান, শ্মশান কালীর নামে অমুকের উপরে চালাইলাম রাক্ষস রাক্ষস রাবণের বান। রক্ষক না পাবি হেতা নরকে চলে যা, যদি বান অমুককে না লাগিয়া অন্যদিকে ঘুরিয়া যাস, এক্ষুনি গিয়ে কার্তিক গণেশের মাথা খাস। তো এটা মন্ত্র কিন্তু মুসলিম শাস্ত্রতে এটাকে বলা হয় কুফরি মন্ত্র। আর হচ্ছে যে হিন্দু সম্প্রদায়কে, হিন্দু সম্প্রদায় সম্বন্ধে এ তন্ত্রকে বলা হয় অপদেবতার হচ্ছে তন্ত্রমন্ত্র। তো যাই হোক, এটাকে অপদেবতাকে হচ্ছে যে নিয়ে কাজকর্ম করা, এবং এ কাজটা যে এতটাই কঠিন মারাত্মক ক্রিয়া আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। একটি মানুষের উপরে বা একটি ব্যক্তির ওপরে আপনি কাজ করে রেজাল্ট নিয়ে তারপরে কথা বলবেন, কাজ না করে কোনো রকম বক্তব্য শোনার সময় আমি তান্ত্রিক রায়হানের নেই। কাজ করার পরে হাজারো কথা বলবেন, সেগুলো মাথা পেতে নিব, কিন্তু কাজ করতে হবে সঠিক নিয়ম জেনে, সঠিক নিয়ম মেনে, এজাজত গ্রহণ করে ওস্তাদের শরণাপন্ন হয়ে। কাজ মিস হবে কেন? আমি বলি কাজ মিস হবে কেন? কাজ মিস হওয়ার কোনো অর্থই নেই এখানে। তন্ত্র ঠিক, মন্ত্র ঠিক, আপনার ওস্তাদ গুরু ঠিক, তাহলে মন্ত্রে কাজ হবে না কেন? কাজ হতে বাধ্য।
তো যাই হোক, আমি মন্ত্রটা আপনাদেরকে আরও একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, সদাই শুনিয়া রাক্ষস রাবণে জপে বান, সে জপেতে জপ করিয়া অমুকের কলিজায় আতালে পাতালে পাহাড়ে পর্বতে মারিবান, যদি এই রাক্ষস রাবণের বান কাটি করে শিবের পায়ের তলে রাক্ষস রাবণ মরে। আয় আয় বান আমার অঙ্গে না করিয়া ঘা অমুকের অঙ্গে রাক্ষস রাবণের বান লাগিয়া যা, শিবের কাছে না পাবি স্থান। শ্মশানকালীর নামে অমুকের উপরে চালাইলাম রাক্ষস রাবণের বান। রক্ষক না পাবি হেতা নরকে চলে যা, যদি বান অমুককে না লাগিয়া অন্য দিকে ঘুরিয়া যাস, এক্ষুনি গিয়ে কার্তিক গণেশের মাথা খাস। তো মন্ত্রতে বলা হয়েছে এক্ষুনি গিয়ে কার্তিক গণেশের মাথা খাস। তো অর্থাৎ এখানে বলা হচ্ছে এই বানটা অত্যন্ত দ্রুতভাবে কাজ করে এবং বানের প্রভাবগুলো পড়বে কিভাবে, এটা বুঝবেন কিভাবে, এটা বলার পূর্বে আমি আপনাদেরকে প্রতিবারই যে বিজ্ঞাপনটা দিয়ে থাকি, এই বান দিয়ে মারাত্মকভাবে বান মারা হয়। তবে গুণিল ছাড়া এই বান থেকে দূরে থাকুন। সম্পূর্ণ শ্মশান ক্রিয়া, এটা ভুল হলেও মৃত্যু অবধারিত, তাই বুঝে শুনে এজাজত গ্রহণ করে কাজ করবেন। যে কোনো কাজ বা পরামর্শের জন্য আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। শুধুমাত্র যে কাজ করে নেয়ার জন্য কল দিতে হবে এমনটা কখনো কোনো দিন কাউকে বলিনি, আজও বলবো না। যদি কাজ বা পরামর্শ, কাজের ব্যাপারেও আপনারা করা হচ্ছে যে কল দিয়ে কাজ করে নিতে পারবেন, এবং যদি মনে করেন যে পরামর্শের জন্য কল দিতে চাচ্ছেন সেটাও পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে এখন বলে দিচ্ছি মন্ত্রটা কিভাবে প্রয়োগ করতে হবে। তো মন্ত্রটা সর্বপ্রথমে একটা অবয়ব তৈরি করে নিতে হবে শত্রুর। এটা কাগজের পুতুল হোক, মাটির পুতুল হোক বা ইত্যাদি যে কোনো পুতুল তৈরি করে হোক। এক দামে একটা মাটির পাতিল কিনে নিয়ে আসবেন। মাটির পাতিল কিনে নিয়ে এসে মাটির পাতিলের মধ্যে ওই পুতুলটি রেখে দিবেন। আর যদি পুতুলটিকে প্রাণ প্রতিষ্ঠা করা সম্ভব হয় আপনাদের পক্ষে, তাহলে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, না হলে কুমারী মেয়েকে দিয়ে, যার এখনো পিরিয়ড আসেনি সেই মেয়েকে দিয়ে একটি কাগজ দিয়ে হচ্ছে কাপড় দিয়ে সিট দিয়ে পুতুল তৈরি করে নিয়ে সেটাকে আপনি বান হিসেবে চালাতে পারবেন। তো যাই হোক, যখন পুতুলটা পাতিলের মধ্যে রেখে দিবেন, দেওয়ার পরে সাতটা মোমবাতি এবং এগারোটি আগরবাতি সম্পূর্ণ জ্বালায় দিতে হবে। যদি এই ক্রিয়াটি শ্মশানে গিয়ে বসে থেকে করতে পারেন তাহলে রাতারাতি কাজ হবে। আর যদি মনে করেন যে শ্মশানের কাঠ কয়লা নিয়ে আসবেন, সেখানে হচ্ছে যে আপনার বসার আসন পেতে আপনি বাড়িতে কাজ করবেন, সেটাও করতে পারবেন, কিন্তু নিরিবিলি জায়গায় এবং শুনশান জায়গাতে বসে কাজকর্ম করতে হবে। তো যাই হোক, সম্পূর্ণরূপে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে যখন ওই পুতুলটি ওরই মধ্যে রেখে দিলেন, অল্প কিছুটা আগুন জ্বালায় নিয়ে পাতিলটা ওই আগুনের মধ্যে দিয়ে পুতুলের পাতিলের মধ্যে পুতুলটা রেখে দিলেন। দেওয়ার পরে আজকের যে মন্ত্র আছে, এই মন্ত্রটা অবশ্যই নামের গুণে ওস্তাদ যে শিষ্যকে জপ দিবে সে জপটা কমপ্লিট করতে হবে। এটা জপের কোনো সংখ্যা বলা হয় না, তারপরেও ওস্তাদে বলে থাকে, সেগুলো আমিও বলে দিচ্ছি। এক হাজার আটবার এক হাজার আটবার জপ করে নিতে হবে, তাহলে আপনার মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। আর যখন মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে তখন আপনি কাজকর্ম করতে পারবেন। কারণ এমনও শিষ্য আছে এক হাজার কেন দশ হাজার বার জপ করলেও কাজ হয় না, এমনও শিষ্য আছে এক হাজার বার লাগে না, একশো আট বার জপ করলেই হয়ে যায়। তো নামের গুণের উপরে ওস্তাদ অবশ্যই যখন এজাজত গ্রহণ করবেন তখন সে আপনাকে পরিপূর্ণ জব বলে দিবে। তো জব যখন সিদ্ধি যখন হয়ে যাবে তখন শুধুমাত্র একশত আটবার মন্ত্র পড়বেন এবং হচ্ছে যে ফুঁ দিবেন এবং কয়লার অঙ্গার যদি হাতে থাকে সেগুলো হচ্ছে পুতুলের গায়ে ছিটিয়ে দিবেন। অর্থাৎ শ্মশানের যে কাঠকয়লা নিয়ে আসবেন ওইখান থেকে কিছু হচ্ছে অঙ্গার রেখে দিয়ে ওইটা ওই পুতুলের ওই পুতুলের গায়ের মধ্যে ওই পাতিলের মধ্যে দিয়ে ওইটার কার্য বৃদ্ধি যখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কালো একটা কাপড় দিয়ে ওইটা সম্পূর্ণরূপে বেঁধে দিয়ে শ্মশানে যদি হয় তাহলে সেটা শ্মশানে পুঁতে দিবেন। আর যদি বাসায় কাজ করেন বা বাড়িতে কাজ করেন সেক্ষেত্রে এটা নির্জন কোনো ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। আর বানটি প্রখর হওয়ার জন্য আপনি টানা তিন দিন যে কোনো এক সময়, হয় সন্ধ্যা না হয় দুপুর না হয় সকাল, ওই পাতিলের উপরে প্রস্রাব করতে পারবেন। বানের হচ্ছে প্রখরতা, অর্থাৎ এগুলো খারাপ জিন দিয়ে কাজকর্ম করা হয়ে থাকে, ঠিক আছে। তো খারাপ জিন যখনই আপনি একজন শত্রুর পিছনে লাগিয়ে দিবেন তাহলে তার অস্তিত্ব শেষ হয়ে যাবে। আর যখন একটাই রাবণ তার সমস্ত শরীর তো জ্বলে যাবে এবং শরীরের বিভিন্ন জায়গাতে খারাপ জিনগুলো বাসা বাঁধবে, আস্তে আস্তে সে শত্রু কিন্তু বিনাশ হয়ে যাবে। তো সম্পূর্ণ বিষয় ইউটিউবে সম্পূর্ণ প্রকাশ করা যায় না, বিষয়বস্তু বলা যায় না। তো যথাসাধ্য আমি ঘুরিয়ে পেঁচিয়ে বোঝানোর জন্য চেষ্টা করেছি, যদিও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।